সাগরকে বিয়ে করার পর প্রিয়া যখন প্রথমবারের মতো নতুন শ্বশুরবাড়িতে আসে, তখন তার দুই বড় জা সঙ্গীতা এবং মোহিনী তাকে বরণ করে শ্বশুরবাড়িতে তোলে। ছোট, আমরা কিন্তু তোকে একটা চ্যালেঞ্জ দিতে চলেছি, কারণ আমাদের ছোট দেওর তোকে নিজে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছে। তাই আমরা তোকে একটু পরীক্ষা করে দেখতে চাই যে তুই বাড়ির কাজকর্ম রান্নাবান্নার দিকে কতটা এগিয়ে আছিস। বড় জায়ের মুখে এরকম কথা শুনে প্রিয়া একেবারে ভয় পেয়ে যায়। চ্যালেঞ্জ? তোমরা কেমন চ্যালেঞ্জের কথা বলছো? তোমাকে দুই মিনিটের মধ্যে খাবার রান্না করে আমাদেরকে খাওয়াতে হবে। আমরা কিন্তু দুই মিনিটের বেশি সময় তোমাকে দিতে পারবো না। বলো, তুমি পারবে? আর তুমি যদি এই চ্যালেঞ্জে হেরে যাও তাহলে কিন্তু আমাদের দুই জায়ের কথা শুনে তোমাকে চলতে হবে। আমরা যখন যা বলবো তোমাকে সেটাই করতে হবে। এই শুনে প্রিয়া আরো বেশি ভয় পেয়ে যায়। না না, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আমি দুই মিনিটের মধ্যেই তোমাদেরকে রান্না করে খাওয়াতে পারবো, কিন্তু আমার একটা শর্ত আছে। আজকের পর থেকে রান্নাবান্নার সমস্ত দায়িত্ব আমাকে দিতে হবে। মানে আমি যখন যেটা রান্না করব তোমাদেরকে সেই খাবারই খেতে হবে। আর আমার রান্না করা খাবার যদি তোমাদের পছন্দ না হয় আর তোমরা নিজেরাই রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করো, তাহলে তোমাদের সমস্ত সোনা গহনা আমাকে দিয়ে দিতে হবে। আর সেই সাথে প্রত্যেকদিন রাত্রিবেলা করে আমার পা টিপে দিতে হবে। প্রিয়ার কথা শুনে সঙ্গীতা এবং মোহিনী দুজনেই খুবই অবাক হয়। বাবা, তুই তো দেখছি আমাদের থেকেও বেশি চালাকি করছিস। ঠিক আছে, সমস্যা নেই, তুই আগে আমাদেরকে দুই মিনিটের মধ্যে খাবার রান্না করে খাওয়া। আমরা জানি তুই কখনো দুই মিনিটের মধ্যে আমাদেরকে রান্না করে খাওয়াতে পারবি না, তাই সোনা গহনা দেওয়ার কিংবা পা টিপে দেওয়ার কোনো প্রশ্নই আসছে না। এই বলে সঙ্গীতা এবং মোহিনী তাদের পরিবারের সঙ্গে ডাইনিং টেবিলে গিয়ে বসে পড়ে। আর নতুন বৌমা প্রিয়া রান্নাঘরে চলে যায়, আর সে দুই মিনিটের মধ্যেই খাবার রান্না করে বাইরে বেরিয়ে আসে। আমার রান্না হয়ে গেছে, তোমরা বসে পড়ো, আমি তোমাদেরকে খেতে দিচ্ছি। কি বলছিস কি, তুই দুই মিনিটের মধ্যে কি রান্না করলি? কই দেখি এই পাত্রে কি আছে। এই শুনে প্রিয়া যখন সেই পাত্রের ঢাকনা সরায়, তখন সবাই দেখে যে সেই পাত্রের মধ্যে ম্যাগি রাখা আছে। এ বাবা, তুই আমাদেরকে ম্যাগি রান্না করে খাওয়াবি? তুই নতুন বৌমা, শ্বশুরবাড়িতে এসে প্রথমবারের মতো রান্না করলি, তাও আবার শুধুমাত্র ম্যাগি? তোর লজ্জা করলো না? কেন লজ্জা কিসের? ম্যাগিটাও তো এক ধরনের খাবার। আর তোমরা আমাকে চ্যালেঞ্জ দিয়েছিলে আমি দুই মিনিটের মধ্যে যাতে খাবার রান্না করে তোমাদেরকে খাওয়াই। কি খাবার রান্না করতে হবে তা নিয়ে কিন্তু তোমরা আমাকে কিছু বলনি। আর দুই মিনিটের মধ্যে ম্যাগি খুব সহজে রান্না হয়ে যায়, তাই আমি তোমাদেরকে ম্যাগি রান্না করে খেতে দিয়েছি। আমি আমার চ্যালেঞ্জ জিতে গেছি, এবার তোমরা খেয়ে নাও। প্রিয়ার কথা সঙ্গীতা এবং মোহিনী কিছুতেই মানতে চায় না। না, হবে না, আমরা তোকে ম্যাগি রান্না করতে বলিনি। ম্যাগি রান্না করা তো খুবই সহজ কাজ, তোকে দুই মিনিটের মধ্যে অন্য কোনো খাবার রান্না করে খাওয়াতে হবে, তা না হলে আমরা কিছুতেই মানবো না যে তুই এই চ্যালেঞ্জটা জিতেছিস। হ্যাঁ একদম, চালাকি করলে চলবে না, তোমাকে ম্যাগি ছাড়া অন্য কোনো খাবার রান্না করে নিয়ে আসতে হবে। আমরা খুব ভালো মতোই বুঝতে পারছি তুমি আমাদের সোনা গহনা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছো। যাও, তুমি তাড়াতাড়ি রান্নাঘরে যাও আর দুই মিনিটের মধ্যে ম্যাগি ছাড়া অন্য কোনো খাবার রান্না করে নিয়ে এসো। এই শুনে প্রিয়া আবার রান্নাঘরে চলে যায় আর সে দুই মিনিটের মধ্যেই বিরিয়ানি, ভেজিটেবল স্যুপ এবং তার সঙ্গে চিকেন মোমো, ভেজ মোমো রান্না করে নিয়ে আসে। আর যা দেখে সঙ্গীতা এবং মোহিনী সহ বাড়ির সকলেই একেবারে চমকে ওঠে। তুই কি আমাদেরকে বোকা ভেবেছিস? দুই মিনিটের মধ্যে কেউ কখনো এত রকমের খাবার রান্না করতে পারে না, তাও আবার বিরিয়ানি। বিরিয়ানি রান্না করতে কমপক্ষে দুই ঘন্টা সময় লাগার কথা, সেখানে তুই দুই মিনিটের মধ্যে কিভাবে বিরিয়ানি রান্না করলি? তুই কি এগুলো আগে থেকে অনলাইনে অর্ডার করে রেখেছিলি? না, এই খাবারগুলো আমি নিজে রান্না করে নিয়ে এলাম। আমি এতক্ষণে এটা খুব ভালো মতোই বুঝতে পেরে গেছি যে তোমরা দুজনে ভীষণই বোকা। আমি দুই মিনিটে শুধুমাত্র জল গরম করেছি, আর এই বিরিয়ানি, চিকেন স্যুপ, মোমো এগুলো তো রেডিমেড, আমি গ্রসারি মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। শুধুমাত্র আমি জল গরম করে এগুলোতে মিশিয়ে দিয়েছি, ব্যাস একেবারে গরম গরম biryani, chicken soup, chicken momo, vegetable momo ready. আমাদের নতুন বৌমা কিন্তু ভীষণই চালাক। বড় বৌমা, মেজ বৌমা, তোমরা তোমাদের ছোট জায়ের কাছে হেরে গেছো, এটা তোমাদেরকে মানতে হবে। হ্যাঁ মা, আপনি একদম ঠিকই বলেছেন, আপনার ছোট বৌমা আমাদেরকে হারিয়ে দিয়েছে, কিন্তু তাতে আমাদের কোনো দুঃখ নেই। আমরা তো দুজনেই খুব খুশি হয়েছি। আর আপনি যে বলছেন আপনার ছোট বৌমা চালাক, সেটা একদমই নয়, কারণ আপনার নতুন বৌমা ভীষণই বোকা। ও চাইলেই আমাদেরকে অন্য কোনো শর্ত দিতে পারতো, কিন্তু ও আমাদেরকে বলেছে ও যদি এই চ্যালেঞ্জটা জিতে যায় তাহলে রান্নাবান্নার সমস্ত দায়িত্ব ও নেবে। আর আমি এরকম পাগল মানুষ আগে কখনো দেখিনি। সত্যি আমরা এটা ভেবে খুবই খুশি। আজকের পর থেকে আমাদেরকে আর কোনো রকম রান্নাবান্না করতে হবে না। আমরা দুজনে অনেক বছর ধরেই রান্নাবান্না করে আসছি, তাই আমাদের আর রান্নাবান্না করতে ভালো লাগে না। আমরা দুজনে এবার পায়ের উপর পা তুলে আরাম করব, আর আমাদেরকে প্রিয়া রান্নাবান্না করে খাওয়াবে। এই বলে সঙ্গীতা এবং মোহিনী নিজেদের ঘরে চলে যায়। আর পরের দিন সকালে বেলা নটা পর্যন্ত নতুন বৌমা প্রিয়া ঘুমিয়ে থাকে, আর যা দেখে সঙ্গীতা এবং মোহিনী খুবই রেগে যায়। তাই তারা দুজনে মিলে প্রিয়াকে ডাকতে চলে যায়। কিরে, বেলা নটা বাজে আর তুই এখনো পর্যন্ত ঘুমাচ্ছিস? তুই ভুলে গেছিস কালকে তুই কি বলেছিলি? তোকে কিন্তু আজ থেকে তিন বেলা করে রান্না বান্না করতে হবে। একটু পরেই বাড়ির ছেলেরা অফিসে যাবে, আমাদের ছেলে মেয়েরাও স্কুলে যাবে, ওদের জন্য ব্রেকফাস্ট রেডি করতে হবে, টিফিন বক্স প্যাক করতে হবে। সেদিকে তোর কি কোনো খেয়াল আছে? আরে এত চেঁচাচ্ছ কেন? আমি জানি আমাকে রান্না বান্না করতে হবে, আর আমার তো রান্না করতে মাত্র দুই মিনিট সময় লাগবে। তোমরা এত চাপ নিচ্ছ কেন? আমি দুই মিনিটের মধ্যে সব রেডি করে দেব, আমাকে আরো কিছুক্ষণ ঘুমাতে দাও।
এই বলে প্রিয়া আবার পাশ ফিরে ঘুমিয়ে পড়ে। আর প্রিয়ার কথা শুনে সঙ্গীতা এবং মোহিনী খুবই অবাক হয়। কি অবস্থা, বলছে নাকি দুই মিনিটের মধ্যে ব্রেকফাস্ট রেডি করবে, আবার সবার জন্য টিফিন বক্স প্যাক করবে। এই মেয়েটা কি পাগল হয়ে গেছে নাকি বলতো? আমরা তো এখন রান্নাঘরে গিয়ে রান্নাও করতে পারবো না, কারণ আমরা যদি রান্না বান্না করি তাহলে আমাদের সোনা গহনা ওকে দিয়ে দিতে হবে। ছাড়ো, আমাদের বেশি টেনশন করে লাভ নেই। শাশুড়ি মা যখন দেখবে নতুন বৌমা এরকম রান্না বান্না না করে ঘুমিয়ে আছে, তখন ওকে অনেক কথা শোনাবে। এই বলে তারা নিজেদের ঘরে চলে যায়। আর এরই মধ্যে বাড়ির ছেলেরা অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে খাবার টেবিলে খাবার খেতে বসে পড়ে, আর বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে খাবার খেতে আসে। এমন সময় প্রিয়া ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়, আর সে দুই মিনিটের মধ্যেই পাস্তা বানিয়ে নিয়ে এসে সবাইকে পরিবেশন করে। এই নাও তোমাদের সকালের ব্রেকফাস্ট, গরম গরম পাস্তা, আর তোমাদের লাঞ্চ বক্সেও কিন্তু আমি পাস্তা প্যাক করে দিয়েছি, তোমরা সবাই দুপুরবেলা পাস্তা খেয়ে নেবে। আচ্ছা আমি এবার আসছি, আমার কিন্তু খুব ঘুম পাচ্ছে, তোমরা খেয়ে নাও। এই বলে প্রিয়া নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। সকালবেলা এরকম পাস্তা বানিয়ে দিয়ে চলে গেল। আমরা কি এবার শুধুমাত্র পাস্তা, ম্যাগি এই ধরনের খাবারগুলোই খাবো? দুই মিনিটের মধ্যে রান্না করে নিয়ে চলে এলো। আমরা তো আজকে ওকে দুই মিনিটের মধ্যে রান্না করতে বলিনি, কিন্তু তবুও ছোট কেন এরকম করছে? এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে। আর দুপুরবেলা প্রিয়া আবার রান্নাঘরে গিয়ে সবার জন্য দুই মিনিটের মধ্যে বার্গার বানিয়ে নিয়ে চলে আসে। কিন্তু এবার সেই বার্গার কেউ খেতে চায় না, বিশেষ করে সঙ্গীতা এবং মোহিনী। কি রে, তুই কি শুরু করেছিস? তুই সকালবেলা আমাদেরকে পাস্তা খাওয়ালি, আর দুপুরবেলা আমাদেরকে বার্গার খাওয়াচ্ছিস? দুপুরবেলা কেউ কখনো বার্গার খায়? কেন দুপুরবেলা কেউ বার্গার খায় না কে বলেছে? আমার তো দুপুরবেলা বার্গার খেতে খুব ভালো লাগে। তোমাদের যদি বার্গার খেতে ইচ্ছা না হয় তাহলে তোমরা রান্নাঘরে গিয়ে নিজেদের মতো রান্নাবান্না করে খেতে পারো। আর আমি কিন্তু দুই মিনিটের বেশি সময় রান্নাঘরে দিতে পারবো না। দুই মিনিটের মধ্যেই যা যা খাবার রান্না করা সম্ভব আমি সেই সমস্ত খাবারই তোমাদেরকে রান্না করে খাওয়াতে পারবো। এই বলে প্রিয়া বার্গার খেতে শুরু করে দেয়। আর অন্যদিকে অনিচ্ছা থাকা সত্ত্বেও সঙ্গীতা এবং মোহিনীকে বার্গার খেতে হয়, কারণ তারা চাইলেও রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে পারবে না। কারণ একবার যদি তারা রান্নাঘরে রান্না করতে যায় তাহলে তাদের সমস্ত সোনা গহনা প্রিয়াকে দিয়ে দিতে হবে। শোন প্রিয়া, তুই কিন্তু আমাদেরকে একদম ভালো রকম ভাবে ফাঁসিয়েছিস। আমরা কিন্তু এই সমস্ত পাস্তা, ম্যাগি, বার্গার এই খাবারগুলো খেতে অভ্যস্ত নই। তুই কিন্তু রাত্রিবেলা আমাদেরকে অন্য কোনো খাবার রান্না করে খাওয়াবি। আজকে রাত্রিবেলা আমরা রুটি আর সবজি খাবো। দুই মিনিটের মধ্যে ঝটপট কিছু রান্না করে দিলে চলবে না। আমি দুই মিনিটের মধ্যেই রান্না করব, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম রান্না বান্নার দায়িত্ব আমার উপর দিতে হবে। আর আমার যেটা পছন্দ আমি তোমাদেরকে সেটাই রান্না করে খাওয়াবো। আর আমার রান্না করা খাবার তোমাদের পছন্দ না হলে তোমাদের কাছে তো অপশন আছেই।
এই বলে প্রিয়া সেখান থেকে চলে যায়। আর প্রিয়া এখন প্রত্যেকদিন এভাবেই দুই মিনিটের মধ্যে রেডিমেড খাবার তৈরি করে সবাইকে খেতে দিয়ে দেয়। প্রিয়া বাজার থেকে বেশি বেশি করে ready to serve biryani, momo, chowmein, pasta, burger, soup আরও নানান রকমের জিনিস কিনে নিয়ে এসে বাড়িতে রেখে দেয়। আর দুই মিনিটের মধ্যেই সে শুধুমাত্র জল গরম করে মুহূর্তের মধ্যেই ভালো ভালো খাবার তৈরি করে নিতে পারে। আর যেহেতু প্রিয়া শ্বশুরবাড়িতে সবাই এই ধরনের ফাস্টফুড খেতে ভালোবাসে, তাই তারা প্রত্যেকেই মজা করে খাবারগুলো খেতে থাকে। তবে সমস্যা হয় শুধুমাত্র সঙ্গীতা এবং মোহিনী, কারণ তারা মোটেই ফাস্টফুড খেতে পছন্দ করে না। অনেক হয়েছে, আর নয়। আমি এরকম ready to serve Maggi, pasta, burger আর খেতে পারছি না। আমি ঠিক করেছি আমি আমার সোনা গহনা প্রিয়াকে দিয়ে দেব, আর ওকে আমরা কিছুতেই রান্নাঘরে ঢুকতে দেব না, কারণ ও রান্নাঘরে ঢোকা মানে দুই মিনিটের মধ্যে কিছু একটা রান্না করবে। আমি এবার নিজে হাতে রান্না করা ভাত ডাল তরকারি খেতে চাই। আমারও আর ভালো লাগছে না, আমার সোনা গহনা চাই না, আমি পেট ভরে ডাল ভাত খেতে চাই। চলো আমরা আমাদের সব সোনা গহনা প্রিয়াকে দিয়ে আসি, তারপর আমরা রান্নাঘরে গিয়ে আমাদের পছন্দ মতো খাবার রান্না করব। এই বলে সঙ্গীতা এবং মোহিনী তাদের সমস্ত সোনা গহনা নিয়ে প্রিয়ার কাছে যায়। এই নে, তোর দেওয়া শর্ত অনুযায়ী আমরা আমাদের সমস্ত সোনা গহনা তোকে দিয়ে দিলাম, কারণ তোর এই দুই মিনিটের মধ্যে রান্না করা খাবার আমাদের আর পছন্দ হচ্ছে না। আমরা এবার নিজেরা রান্না করে খেতে চাই, তুই দয়া করে আর রান্নাঘরে যাস না প্লিজ। এই শুনে প্রিয়া খুবই খুশি হয়, তাই সে তখনই তার দুই জায়ের কাছ থেকে সোনা গহনা নিয়ে আলমারিতে রেখে দেয়। অন্যদিকে সেদিন সঙ্গীতা এবং প্রিয়া রান্নাঘরে গিয়ে সরু চালের ভাত, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, কষা মাংস ইত্যাদি রান্না করে। এমনকি অনেকদিন পর এরকম ডাল ভাত তরকারি খেতে পেয়ে প্রিয়ারও খুব ভালো লাগে, তাই সে বেশি বেশি করে খাবারগুলো খেতে থাকে। কিরে, তোর খাওয়া হলো? চল এবার ঘরে চল। তোর শর্ত অনুযায়ী আমরা আমাদের সোনা গহনা তোকে তো দিয়েই দিয়েছি, কিন্তু তুই তো আবার বলেছিলি প্রত্যেকদিন রাত্রিবেলা করে তোর পা টিপে দিতে হবে। আমরা দুজনে মিলে তোর পা টিপে দিয়ে ঘুমাতে যাব। ছোট বৌমা, তুমি দয়া করে এরকম করো না, ওরা তোমার থেকে বয়সে বড়, আর ওরা বড় হয়ে তোমার পা টিপে দেবে, এটা কি তোমার ভালো লাগবে? না মা, আমার মোটেই ভালো লাগবে না। আমিও তো এই জিনিসটা নিয়ে খুবই চিন্তায় ছিলাম। আসলে আমি আপনাদেরকে সত্যি কথা বলতে চাই, আমি বাপের বাড়ি থেকে কোনো রকম রান্নাবান্না শিখে আসিনি, তাই আমি আপনাদের সবাইকে দুই মিনিটের মধ্যে রেডি টু সার্ভ খাবার তৈরি করে খাওয়াচ্ছিলাম। আসলে প্রথমবার আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন দিদিরা আমাকে রান্নাবান্নার চ্যালেঞ্জ দেওয়ায় আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, আর আমি নিজেকে কারোর সামনে ছোট করতে চাইনি, সেই জন্য আমি এরকম শর্ত রেখেছিলাম যাতে আমি রান্নাবান্না করতে না পারি সেটা কেউ জানতে না পারি, আর দিদিরা আমার উপর রাগ করে নিজেরাই রান্নাবান্নার দায়িত্ব নিয়ে নেয়। প্রিয়ার কথা শুনে তার দুই বড় যা খুবই অবাক হয়, আর প্রিয়া তখনই নিজের ঘর থেকে তার দুই বড় জায়ের সোনা গহনা নিয়ে এসে তাদের হাতে দিয়ে দেয়।
এই নাও তোমাদের গহনা, আমার এগুলো চাই না। আমি তোমাদের কাছ থেকে এবার শুধুমাত্র রান্নাবান্না শিখে নিতে চাই, কারণ আমার ওরকম দুই মিনিটে তৈরি করা খাবার খেতে একদমই ভালো লাগে না। তোমাদের হাতে রান্না করা খাবার খেয়ে আজকে আমার খুব ভালো লেগেছে। সেদিনের পর থেকে প্রিয়া তার দুই বড় জায়ের কাছ থেকে রান্নাবান্না শিখতে শুরু করে। আর কিছুদিনের মধ্যে প্রিয়া খুব ভালো মতো রান্নাবান্না শিখে যায়। তাই প্রিয়ার কখনো দুই মিনিটের মধ্যে রেডি টু সার্ভ খাবার তৈরি করে তার পরিবারকে খাওয়ায় না। সে এখন ভালো ভালো খাবার রান্না করে তার পরিবারকে খাওয়ায়। রত্না তার স্বামী চন্দন এবং এক মেয়ে প্রীতির সঙ্গে একটি গ্রামের কুঁড়ে ঘরে বসবাস করে। তারা খুব গরিব ছিল। তাদের কাছে দুবেলা দুমুঠো ভাত খাওয়ার মতো টাকা থাকতো না। চন্দন রোজ ভীষণ পরিমাণে মদ খেয়ে এসে তার স্ত্রী এবং মেয়েকে মারধর করত। রত্নার কাছ থেকে সে জমানো সব টাকা নিয়ে মদ এবং গাঁজা সেবন করে শেষ করে দিত। একদিন রত্না লোকের বাড়িতে ঝিয়ের কাজ করে বাড়ি ফিরে এসে নিজের মেয়েকে পান্তা ভাত খাওয়াচ্ছিল। সেই সময়,
কি রে হারামজাদি মেয়ে ছেলে, দুজনে মিলে বসে পান্তা খাচ্ছিস, আর আমার মদ খাওয়ার টাকাটা কে দেবে? আমি টাকা না দিলে তোকে আর তোর মেয়েকে ঘর থেকে লাথি মেরে ভাগিয়ে দেবো বলে দিলাম।
মেয়ের সামনে তুমি কি সব আজে বাজে কথা বলছো? আমার কাছে কোনো টাকা নেই, আমরা খেতে পাচ্ছি না, আর তুমি নেশা করে সব টাকা উড়িয়ে দিচ্ছ।
বেশি কথা বলিস না, টাকা দে, না হলে ভীষণ মারবো। যা টাকা আছে তোর কাছে তাই দে।
চন্দন রত্নাকে খুব মারধর করে এবং তার কাছে যা জমানো টাকা ছিল সেগুলো নিয়ে চন্দন আবার নেশা করতে চলে যায়। এভাবেই কিছুদিন কাটে। একদিন চন্দনের ভীষণ পরিমাণে শরীর খারাপ করে। সে অনবরত বমি করতে শুরু করে।
রত্না, আমায় বাঁচা, আমার খুব কষ্ট হচ্ছে, আমি মনে হয় আর বাঁচবো না, আমায় বাঁচা, আমার পেট ভীষণ ব্যথা করছে।
তোমার কি কষ্ট হচ্ছে আমাকে বলো, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্স ডাকছি, তুমি একটু শান্ত হও, কিছু হবে না তোমার। রত্না অ্যাম্বুলেন্স ডেকে তার স্বামীকে হসপিটালে ভর্তি করে। ডাক্তারবাবু চন্দনের চিকিৎসা করে এবং তাকে ওষুধ দিয়ে তার পেটের ব্যথা সাময়িকভাবে কমিয়ে দেয়। ডাক্তারবাবু রত্নাকে বলে,
আপনার হাজব্যান্ড অত্যাধিক নেশা করতো, যার জন্য ওনার লিভার ভীষণভাবে ড্যামেজ হয়ে গেছে। এক মাসের মধ্যে ওনার অপারেশন করতে হবে, আর তার জন্য আপনাকে আগাম এক লক্ষ টাকা ডিপোজিটও করতে হবে।
কিন্তু ডাক্তারবাবু, এতগুলো টাকা আমি এই কম সময়ের মধ্যে কার কাছ থেকে জোগাড় করব?
টাকা তো অ্যাডভান্স না করতে পারলে ওনার চিকিৎসা আমরা কিছুতেই করতে পারবো না। আপনি এখন ওনাকে বাড়ি নিয়ে যান, টাকা জোগাড় করে আবার হসপিটালে নিয়ে আসবেন।
রত্না চন্দনকে নিয়ে বাড়ি চলে আসে। সে কোথা থেকে অত টাকা জোগাড় করবে কিছুই বুঝে উঠতে পারে না। সে যে বাড়িতে কাজ করত সেখানে গিয়ে টাকা চাইলে তারা রত্নাকে এক টাকাও দিতে রাজি হয় না। সবাই রত্নাকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
আমি কোথা থেকে টাকা জোগাড় করব কিছুই বুঝতে পারছি না যে। টাকা না দিতে পারলে আমার বর বিনা চিকিৎসায় মারা যাবে। হে ঈশ্বর, তুমি আমাকে একটা পথ দেখাও। রত্না রাস্তার ধারে বসে কাঁদতে থাকে। সে কিছুতেই কোনো উপায় খুঁজে পায় না। সে বাড়ির দিকে যেতে গেলে একটি ছোট্ট কুঁড়ে ঘর দেখতে পায়। সেই ঘরের দরজা খোলা দেখে রত্না ঘরের মধ্যে ঢোকে। এত রাতে এমনভাবে দরজা খোলা কেন? ঘরটা কি অন্ধকার, কিছুই তো দেখা যাচ্ছে না। কেউ কি আছে ঘরে? ওই ঘরের কোনায় একটা ভাঙা কড়াই এবং কিছুটা মশলাপাতি পড়েছিল। সেই ঘরের মধ্যে একটা বুড়িমাকে অসুস্থ অবস্থায় শুয়ে থাকতে দেখে রত্না খুব ভয় পেয়ে যায়।
কে এসেছো? কথা বলছো না কেন?
বুড়িমা চোখে কম দেখায়, সে রত্নাকে পরিষ্কার করে দেখতে পায় না। রত্না তার কাছে এসে বলে, মাসিমা, এত রাতে সদর দরজা ঘাট আলগা করে খুলে রেখেছেন কেন? ঘরে যদি চোর ঢুকে আসে তখন কি হবে? যা জিনিসপত্র আছে সব তো চুরি হয়ে যাবে। রত্না কাছে আসায় বুড়িমা রত্নাকে পরিষ্কারভাবে দেখতে পায়।
আমার চুরি হওয়ার মতো কিচ্ছু নেই গো মা। এই ভাঙা হাতা খুন্তি কড়াই কেউ চুরি করবে না। কিন্তু তুমি কে? এত রাতে তুমি বা এমন ফাঁকা জায়গায় কি করছো?
রত্না বুড়িমাকে তার দুঃখের কথা জানায়।
আমার ছেলেও কিছুদিন আগে লিভার ক্যান্সারে মারা গেছে। তার আগে আমি আমার ছেলে মিলে সিঙ্গারা চাটের দোকান চালাতাম। আমাদের টুকটাক করে যা আয় হতো সবই টাকা নিয়ে আমার ছেলে নেশা ভাঙ করে শেষ করে দিত। আমি অনেক বারণ করেছি, কিচ্ছু শোনেনি। তারপর একদিন ওর শরীর খারাপ হলে ডাক্তার দেখাই। ডাক্তার বলে লিভার ক্যান্সারের ধাপ শেষ, ছেলেটাকে আর বাঁচাতে পারলাম না।
তারপর কি হলো মাসিমা?
তারপর আর কি হবে, আমার একমাত্র ছেলে চলে যাওয়ার পর আমি সিঙ্গারা চাটের দোকান তুলে দিয়েছি। চোখেও কম দেখি, এই ভাঙা কড়াই খুন্তি চাটু নিয়ে দিন কাটিয়ে দিচ্ছি। পাড়ার কিছু ছেলে আমার দেখাশোনা করে।
বুড়িমার কথা শুনে রত্নার চোখে জল চলে আসে। মাসিমা, আপনি আমার একটা উপকার করুন। আমি আপনার এই বন্ধ হয়ে যাওয়া সিঙ্গারা চাটের দোকানটা আবার খুলতে চাই। আমার বড় তো আপনার ছেলের মতোই। দোকানটা খুলে যা আয় হবে তাই দিয়ে যদি আমি আমার বরের চিকিৎসা করাতে পারি তাহলে আমার বর প্রাণে বেঁচে যাবে, আর আমিও আপনাকে দেখাশোনা করব।
সিঙ্গারা চাটের দোকান দিয়ে কি তুমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে? এই সব অনেক খাটাখাটনির ব্যাপার।
আমি ঠিক পারবো মাসিমা, আপনি আমাকে ভরসা করে একবার দোকানটা করতে দিন। আপনার কাছে দেখলাম সব মশলাপাতি আছে, আমাকে দয়া করে সিঙ্গারা চাটের দোকানটা দিতে দিন।
ঠিক আছে, আমি ভালো সিঙ্গারা চাটের মশলা বানাতে পারি, আমি তোমায় মশলা বানিয়ে দেব। আর তুমি তাহলে ঘরের বাইরেটা পরিষ্কার করে আলো লাগিয়ে সিঙ্গারা চাট বিক্রি করো।
বুড়িমার কথা শুনে রত্না খুবই খুশি হয়ে যায়। সেই দিনকার মতো সে বাড়ি ফিরে আসে। পরের দিন সকাল সকাল সে আবার বুড়িমায়ের কাছে এসে তার ঘরের বাইরেটা ভালো করে পরিষ্কার করে আলো জ্বালিয়ে সিঙ্গারা চাট বিক্রি করা শুরু করে দেয়। বুড়িমা খুব সুন্দর করে রত্নাকে সিঙ্গারা চাটের মশলা তৈরি করে দেয়। সিঙ্গারা চাট দশ টাকা প্লেট, সিঙ্গারা চাট দশ টাকা প্লেট, দশ টাকা প্লেট, খেয়ে নিন সিঙ্গারা চাট দশ টাকা, দশ টাকা, মাত্র দশ টাকা। ধীরে ধীরে সমস্ত পথচারীরা রত্নার দোকানে সিঙ্গারা চাট খেতে আসে। তাদের সকলেরই সিঙ্গারা চাট খেয়ে খুবই পছন্দ হয়।
বৌদি, সিঙ্গারা চাটটা দারুণ খেতে হয়েছে, খুব মুচমুচে। আমি রোজ অফিস থেকে ফেরার পথে সিঙ্গারা চাট খেয়ে যাব।
রত্না সিঙ্গারা চাটের দোকানের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। তার বেশ কিছু টাকা ইনকামও হয়। রত্না রোজ সকালে ঘর থেকে বেরিয়ে যাওয়ায় চন্দন তার উপর ভীষণ পরিমাণে সন্দেহ করতে শুরু করে দেয়। একদিন রত্না সিঙ্গারা চাটের দোকান থেকে ফেরার পথে চন্দনের জন্য ওষুধ কিনে বাড়ি নিয়ে আসে। সে রত্নার হাত থেকে ওষুধ নিয়ে ছুঁড়ে ফেলে দেয়।
কোথায় মুখ কালো করতে গিয়েছিলিস হারামজাদি? রোজ রোজ বাইরে বেরিয়ে নোংরামি করে টাকা নিয়ে আসা? তোর টাকা ইনকাম করে আমি বের করে দেবো। তোর নোংরামির টাকায় আমি ওষুধ চাই না, বুঝেছিস?
তুমি এমন করো না, আমি কোনো নোংরামি করিনি। ওষুধ না খেলে তুমি আরো অসুস্থ হয়ে পড়বে। আমার উপর রাগ করে ওষুধ নষ্ট করে দিও না তুমি। চন্দন রত্নাকে আবার ভীষণ পরিমাণে মারধর করে। রত্না পরের দিন সকালে আবার সিঙ্গারা চাটের দোকানে চলে গেলে চন্দন রত্নার অজান্তেই তার পিছু করতে শুরু করে। সে রত্নাকে সিঙ্গারা চাট বিক্রি করতে দেখে অবাক হয়ে যায়। দোকানের বাইরে সিঙ্গারা চাট খাওয়ার জন্য লোকের ভিড় জমে যায়। চন্দন ঘরের ভিতরে ঢোকে। সে বুড়িমাকে মশলা বানাতে দেখে।
আপনারা এখানে সিঙ্গারা চাট বিক্রি করছেন কবে থেকে?
এই, তুমি কে? এমন করে ঘরের মধ্যে ঢুকে এসেছো কেন? যাও বাইরে, দোকানে সিঙ্গারা চাট বিক্রি করা হচ্ছে, খেতে ইচ্ছা হলে দোকানে থেকে কিনে খাও।
আমি সিঙ্গারা চাট খেতে আসিনি, আমি রত্নার স্বামী। ওইখানে আমার অজান্তে সিঙ্গারা চাট বিক্রি করছে, আমি তো একবার জানাতে পারতো।
ও, তুমি সেই মহান ব্যক্তি যে নেশা করে রত্নাকে মারধর করো। ওর মতো বউ পেয়ে তোমার জীবন ভরতে গেছে বাবা। ও তোমার চিকিৎসার টাকা জোগাড় করার জন্য দিন রাত সিঙ্গারা চাট বিক্রি করছে আর একটু একটু করে টাকা জমাচ্ছে, আর তুমি ওকে সন্দেহ করছো? ছি ছি।
বুড়িমায়ের কথা শুনে চন্দনের চোখে জল চলে আসে। সে ভীষণ কষ্ট পায়।
রত্না আমার জন্য এত পরিশ্রম করছে, আর আমার মন এতই নোংরা যে আমি ওকে ওইভাবে সন্দেহ করি। আমার ভুল হয়ে গেছে মাসিমা।
রত্না তাদের সব কথা শুনে নেয়। চন্দন তার সঙ্গে সিঙ্গারা চাট বিক্রি করতে শুরু করে দেয়। তারা রোজ সিঙ্গারা চাট বিক্রি করে অনেক টাকা জমিয়ে নেয়। রত্না বুড়িমায়ের দেখাশোনাও করে। কিছুদিন পর রত্না চন্দনের চিকিৎসার জন্য হসপিটালে টাকা জমা দিয়ে দেয়। চন্দনের চিকিৎসা শুরু হয়। বেশ কিছুদিন এভাবেই কাটে। রত্না সিঙ্গারা চাট বিক্রি করে আরো বেশ কিছু টাকা উপার্জন করে। একদিন সে দোকানে যাবে বলে টাকার বাক্স বার করে আনে, কিন্তু টাকার বাক্স খুলে সে দেখে তাতে একটা টাকাও নেই। সে চন্দনকেও বাড়িতে দেখতে পায় না। এ কি, এতগুলো টাকা কোথায় গেল? আমি এত কষ্ট করে সিঙ্গারা চাট বিক্রি করে টাকা জমালাম, সব চুরি হয়ে গেল। কালকে রাত থেকে তো চন্দনকেও দেখতে পাচ্ছি না আমি। এবার আমি কি করব? রত্না বুড়িমায়ের কাছে গিয়ে সব কথা জানায়।
টাকা চুরি গেলে তুই আর কি করবি? আগে দোকানটা খোল, কাস্টমাররা সেই কখন থেকে ডাকাডাকি করছে।
রত্না সিঙ্গারা চাটের দোকান খোলে। কিছুক্ষণ পর চন্দন মদ খেয়ে নেশা করে সিঙ্গারা চাটের দোকানে আসে।
এই রত্না, আমায় সিঙ্গারা চাট খাওয়া। পরপুরুষদের তো অনেক সিঙ্গারা চাট খাইয়েছিস, এইবার আমায় সিঙ্গারা চাট দে, আমি মদ দিয়ে খাবো। <laughs>
রত্না তার বরের এমন অবস্থা দেখে ভীষণ ভয় পেয়ে যায়। বুড়িমা ঘর থেকে সেই সময় বেরিয়ে আসে।
মাতাল, তুই আবার মদ খেয়েছিস? তোর বউ তোকে সুস্থ করার জন্য টাকা খরচ করেছে, আর তুই আবার এই ছাই পাশ খেয়েছিস।
আসলে আগের দিন রাতে চন্দনের ভীষণ নেশার টান উঠলে সে নিজেকে আর আটকাতে পারে না। রত্না ও প্রীতি ঘুমিয়ে যাওয়ার পর সে টাকার বাক্স থেকে সব টাকা চুরি করে নেয় এবং সেই টাকা দিয়ে সে তার বন্ধু বান্ধবদের সঙ্গে প্রচুর পরিমাণে নেশা ভাঙ করে। আর সকালে নেশায় চুর হয়ে রত্না সিঙ্গারা চাটের দোকানে এসে ঝামেলা করা শুরু করে দেয়। সিঙ্গারা চাটের দোকানের কাস্টমাররা অখুশি হয়।
সকাল সকাল এইরকম মাতলামো দেখতে হবে জানলে আমরা সিঙ্গারা চাট খেতে আসতামই না। এই চলো চলো সবাই চলো এখান থেকে, আপনাদের সিঙ্গারা চাট খাওয়া মাথায় থাক।
রত্না সিঙ্গারা চাটের দোকান থেকে সব লোকজন চলে যায়। তোমার মতো মাতালকে আমার চিকিৎসা করানোটাই উচিত হয়নি। এতদিন তুমি আমার উপর অনেক অত্যাচার করেছো, কিন্তু আমি আর সহ্য করব না। বউয়ের গায়ে হাত তোলার অভিযোগে আমি তোমাকে পুলিশে ধরিয়ে দেব। পুলিশের কথা শুনে চন্দনের সব নেশা ছুটে যায়। সে রত্নার কাছে তার দুর্ব্যবহারের জন্য অনেক অনেক ক্ষমা চায়। রত্না কিছুতেই তাকে ক্ষমা করতে চায় না। কিছুদিন পর সে চন্দনের নেশা ছাড়ানোর জন্য তাকে রিহ্যাবে ভর্তি করে দেয়। কিছুদিনের মধ্যেই রত্না সিঙ্গারা চাটের দোকানের বিক্রি আবার আগের মতো হয়ে যায়।
তুই খুবই ভালো করেছিস। চন্দনের নেশা ছাড়ানোর জন্য একটা ভালো ব্যবস্থা নেওয়ার খুব দরকার ছিল, না হলে তোর জীবনটাও শেষ হয়ে যেত। ওর শরীরের রোগ ছাড়লেও নেশা ওর কোনোদিনই পেছন ছাড়তো না।
এভাবেই রত্না তার বুড়িমায়ের সঙ্গে সিঙ্গারা চাট বিক্রি করে চন্দনের রিহ্যাব সেন্টারে প্রত্যেক মাসে টাকা দিতে থাকে। রত্না তার মেয়ে প্রীতি ও বুড়িমাকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।